কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো লাগছে আপনাদের দোয়ায়।
আচ্ছা, অনেকদিন পরে আসলাম, সে গেছিলাম একটা গরু দিয়ে একটা প্রোগ্রাম করে মোটামুটি 2 সপ্তাহ আগে, 1 সপ্তাহ আগে।
না, এক সপ্তাহ হবে নি, এক সপ্তাহ আগে।
আচ্ছা, গাভীটা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, ওটা বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, শুরুতে সবার উদ্দেশ্যে আগে পরিচয়টা দেন।
আমার নাম মোহাম্মদ আব্দুল সালাম, আমার বাড়িটা চৌবাড়ি হাড়োপাড়া, থানা ভাঙ্গুড়া, জেলা পাবনা।
আচ্ছা, আর পাবনা জেলা চৌবাড়ি হাড়োপাড়া এই গ্রামটা কিন্তু সবাই কম বেশি চেনে।
হাড়োপাড়া সবাই কম বেশি সবাই চেনে, সারা বাংলাদেশের লোকই চেনে।
আচ্ছা, কারণ গাভীর জন্য অনেক বিখ্যাতই বলা যায়, প্রতিনিয়ত এখানে নিত্য নতুন সংগ্রহ হয়।
হ্যাঁ, বিখ্যাত।
আর দর্শক ভাইদের উদ্দেশ্যে তারিখটা বলে দেয়, আজ হচ্ছে 1 জুলাই 2024। তো কাকার খামারে চলে আসছি। তো আজকে নতুন কালেকশনের কয়টা গাভী দেখাবো কাকা?
একটা শুধু গাভী দেখাবো, একটা আমি কিনি কম কম, ধরেন একটা দুটো করে গাভী কিনি, যখন বাচ্চা দিবি সানেও আমি অনলাইনে দিই।
একটা দেখাবেন। আচ্ছা, বাচ্চা ডেলিভারির রিস্কটা করতে কিন্তু অনেকেই ভয় পায়।
হ্যাঁ, অনেকেই ভয় পায়, গাব গরু অনেকে নিতে চায় না বা বিভিন্ন টেনশন হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের কাছে যে বিষয়টা একদম ইজি ব্যাপার বাচ্চা ডেলিভারি, আচ্ছা, এটা কিন্তু অনেকেই ভয় পায়।
তা আমি গাব কিনে নিয়ে আসি, আর বাচ্চারা দিলি ফেরে ইজি, আমার কাছে আল্লাহ দিলি ফেরে ইজি একবারে। হ্যাঁ, অনেকেই ভয় পায়।
আচ্ছা, সেই হিসাবে রিস্ক কেটে গেছে তো তাইলে গাভীর।
হ্যাঁ, রিস্ক কেটে আছে ফুল।
আচ্ছা, বরাবরই যে জাতমান ধরে গাভী সংগ্রহ করা দেখতাম কাকা, একদম জাতমান ধরে এই কালেকশনটা কেমন হবে এই সপ্তাহ?
এটা হলো হলস্টাইন ফিজেন, অনেকেই বলে রানী শঙ্খ, কিন্তু ওটা ভুল।
আচ্ছা
অরিজিনাল যেটা হলস্টাইন ফিজেন সেইটাই এই গরুটা একবারে জাতমান সেরা।
আচ্ছা, একদম জাতমানে সেরা হবে তো?
দর্শক বাইরে দেখলে এবারে ওনারা বুঝবি, আমরা যদি কম বুঝি ওনারা কিছু না কিছু বোঝে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গাভী যখন আমরা দেখবো তখন ইনশাল্লাহ বুঝবো কাকা কিরকম আইডিয়া করতেছেন, কেমন দুধ থাকতে পারে।
হ্যাঁ, এগুলো প্রথম বাচ্চা দিছে তো আল্লাহ দিলে 17-18 আইডিয়া আমার, তারপরে দর্শক বাইরে ব্যবস্থা করে নিবে আর কি।
আচ্ছা, প্রথম বিয়ানে 17-18 মানে কিন্তু অনেক দুধ কাকা।
হ্যাঁ, অনেক দূর।
আচ্ছা, সময়ের সাথে সাথে গাভী বড় হবে, দুধও বাড়বে।
হ্যাঁ, দুধও বাড়বে।
আচ্ছা
এই গরুগুলো ভবিষ্যতে দেখা যাবে আপনার 25, 28, 26 এরকম এই গরুগুলোই আসবে আর কি, 2-3 বিয়ে নেবে।
আচ্ছা আচ্ছা, জাতমান ধরে গাভী কিনলে দুধের টেনশন করতে হয় না, দুধ অটোমেটিক আল্লাহ দিয়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা, তো কাকা এমনি এখন কি কি সুযোগ সুবিধা দিচ্ছেন কিনার?
কেনার কি সুযোগ আর দেবো, ধরেন কেউ এসে যদি দেখে শুনে নেয় সবচেয়ে বেটার। আর টাকা, হ্যাঁ, টাকা খাওয়া যত পারে সেবা যত্ন করার চেষ্টা করবো আর কি।
আচ্ছা, থাকা খাওয়ার ব্যবস্থা তো আছে ইনশাল্লাহ। আচ্ছা, অবশ্যই মেহমানদারি অবশ্যই এটা করা উচিত সবারই।
হ্যাঁ, আর কেউ না আসলে পরে টাকা পয়সা ব্যাংকে লাগা দিবি, বুঝলেন।
আচ্ছা, সেই হিসাবেও গাভী একদম।
মোবাইল, হ্যাঁ, মোবাইল নাম্বার থাকবে, ওনার বাড়ির ঠিকানা মেখানা দিবি, গাড়ি ভাড়া যেটাই লাগুক ওনারা দিবি, আমার দায়িত্ব মতো যা পৌঁছাতে হবে।
আচ্ছা আচ্ছা, আর এখানে কোনো প্রতারণার জায়গা নাই। কারণটা হচ্ছে কি, আপনি যদি যারাই গাভী কেনে কাকা, বেশিরভাগ কিন্তু অনলাইনের মাধ্যমে ব্যাংকে টাকা পাঠাই দিলে উনি যে আপনাকে টাকা পাঠাচ্ছে এটার কিন্তু পর্যাপ্ত পরিমাণে প্রমাণ তার কাছে থাকে।
হ্যাঁ, অবশ্যই প্রমাণ আছে। আর দ্বিতীয় কথা আছে, দোয়া লাগবে না আমার আপাতত চৌবাড়ি হারো ভাড়া এমন রিপোর্ট নাই।
আচ্ছা, এরকম কোনো ছলচাতুরি কোনো কিছু নাই।
আর কেউ করলে তো ধরো আমাকে না পারলে ফের আর 10 জন তো পাচ্ছে।
আচ্ছা, আর এখানে সকল ব্যবসায়ী আছে, দেখা গেল যে কারো কমপ্লেন কারো কাছে দিলে সে টাকা অবশ্যই উদ্ধার হয়ে যাবে।
হ্যাঁ, ও উদ্ধার হওয়া যাবে।
তো কাকা বেশি কথার শুরুতে বাড়াবো না, চলুন কালেকশন দেখাতে আসছি, কালেকশন দেখাই।
হ্যাঁ, দেখেন।
প্রতিবেদনের সর্বপ্রথমে আপনার কালেকশনে তো এরকমই থাকে, একটা করে গাভী, একটা দুইটা,
হ্যাঁ কাকা, আমার কাছে একটা হরি থাকে কাকা।
তবে যেটাই থাকে একদম জাত থাকে।
না, আমি জাতমান ছাড়া গরু কিনি না কাকা, এটা বরাবরই অনলাইনে সবাই জানে আমার বাচ্চা।
আচ্ছা, প্রতিবেদনের সর্বপ্রথমে একটা গাভী তো আজকে মনে হয় আমরা দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, এই একটা গাভীর শুধু
আচ্ছা, অনেক বড় সড়ো বডির একটা গাভী নিয়ে আসলেন, পুরা বডি তো একদম ধবধবে সাদা।
একবারে সাদা।
আচ্ছা, জাত কি এটার কাকা?
এটা অনেকেই বলে রানী শঙ্খ, কিন্তু রানী শঙ্খ বলে কোনো জাত নেই। এটা হলো অরিজিনাল হলস্টাইন ফিজিয়ান।
একদম অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
এটি হলো হলস্টাইন ফিজিয়ান,
আচ্ছা, একদম জাত গরু। আর শিং তো কাকা দেখতেছি একদম সাদা।
একবারে সাদা, সিংহ সাদা, শহর বুড়ো টুড়ো দেন, লাখ মুখ সব জল হলুদ।
আচ্ছা, একদম মানে মুখও গোলাপি, শিংও সাদা। দাঁত বয়স কেমন হয়েছে কাকা?
এটা 4 দাঁত বয়স হচ্ছে।
লিগেল 4 দাঁত।
আমি দেখা দিচ্ছি, আমি ওই মিথ্যে কথা বয়স আমার নাই।
আচ্ছা, তাহলে একটু ধরেন, যেহেতু আসছি আমরা দর্শক ভাইদের জন্য, আপনি মানুষ একা জন্য কষ্ট হয়ে যায়, কিন্তু গাভী একটা এর জন্য ধরতে বললাম। দেখি ধরেন, আমরা একটু যাচাই করে নেই।
অনলাইনে তো আমার দেখছেন, হ্যাঁ দেখেন, হ্যাঁ
দেখি কাকা একটু ফাঁক করেন মাথা। মাশাআল্লাহ, একদম লিগেল মধ্যে 4টা দাঁত আর দুই সাইডে কানি দেখছি কাকা আমি। আচ্ছা, আর যারাই কিনুক নিজের মতো যাচাইয়ের তো জায়গা আছে, দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ নিতে পারবে না।
এবার প্রথম রাউন্ড না সেকেন্ড টাইম বাচ্চা দিল?
প্রথম বাচ্চা
আচ্ছা, 4 দাঁতে একটা প্রথম রাউন্ডের বাচ্চা, সঙ্গে সান্না বকন বাচ্চা।
না, বকনা বাচ্চা আল্লাহ দিছে।
আচ্ছা, একদম এই যে রক্ত মাখা নাভি।
হ্যাঁ, এ ঘন্টা 4 টাইম হয়েছে, 4 ঘন্টা বকনা বাচ্চা।
বয়স কয় ঘন্টা? 4 ঘন্টার মতো বয়স না, বকনা বাচ্চা। আচ্ছা, তাহলে তো একদম ভবিষ্যৎ গাভী। তো পার্সেন্টেজ কিন্তু কাকা মায়ের মতোই অনেকটা পাইছে।
হ্যাঁ, একটা ভবিষ্যৎ মায়ের মতন 100-100%।
আচ্ছা, অনেক সুন্দর একটা পার্সেন্টেজের বাচ্চা হয়েছে কাকা। এই 4 ঘন্টার মধ্যে টানছেন কি দু একবার?
হ্যাঁ, দুই একবার টানছি, দুইবার টানছি।
আচ্ছা, কেমন টানলেন গেজা দুধ?
একটা গরু বাচ্চা দিলে ফেরে মুঠ গুলো টানলে ফেরে গরুগুলো অসুস্থ হয়, মানে ধীরে ধীরে টানালে তা ধরেন দুইবারে আবার তো লিটার পাঁচেক গালিছি আমি।
না না, আস্তে আস্তে বাটগুলা ক্লিয়ার করতে হয়। 5 লিটারের মতো অলরেডি গেজা দুধ টেনে দেওয়া হয়েছে না কাকা?
হ্যাঁ গালি, হ্যাঁ
উলান পালান যে র্যাকটা নিচে, মানে পিছনে সামনে চার সাইডেই তো ফুলে একদম বের হয়েছে।
হ্যাঁ একবারে
আচ্ছা, তাতে কেমন আইডিয়া কিরকম থাকতে পারে?
আল্লাহ দিলে ফেরে ধরেন এই গরু এই বিয়ে ধরেন আপনার 17-18 লিটার দুধ কম পড়ার কথা নয়।
17 থেকে 18 লিটারের মতো একটা আইডিয়া করতেছেন এই বিয়ানে। আচ্ছা, দর্শক ভাইরা অবশ্যই আসবে। আর দুধের গাভী নিজের মতো দুধ যাচাইয়ের জায়গা আছে। এখন আসলে যে গেজা দুধটা টানতেছেন এটা দেখলেও কিন্তু একটা আইডিয়া করা সম্ভব।
হ্যাঁ অবশ্যই, তারা শোনেন, যারা গরু খামার যারা পালো অনেকেই জানে বোঝে, তারাও বোঝে, কিন্তু অনেকেই আবার বোঝে না।
আচ্ছা, মা বোনরা নিয়ে যায় অনায়াসে দহন করতে পারবে, এমনি শান্তশিষ্ট হবে গাভীটা।
হ্যাঁ, আল্লাহ দিলে ফেরে এমনি খুব শান্তশিষ্ট, একবারে 100-100।
আচ্ছা, বাচ্চাটার কোয়ালিটি তো কাকা একদম স্কোয়ার, লম্বা লম্বা, একদম দহন করার মতো চারটা বাট।
হ্যাঁ, দোয়ার করা
আচ্ছা, ওলানে মনে হয় হালকা পানি আছে না?
একটু পানি আছে, কারণ হচ্ছে যে কেবল বিয়েছে তো পানি তো থাকবেই।
আচ্ছা, আর কাঁচা বাচ্চা, এই যে পিছনের জায়গাগুলো যেগুলো ভাঁজ হয়ে রয়েছে এগুলো মনে হয় টান টান ছিল।
হ্যাঁ হ্যাঁ, একবার আরো টান ছিল বুঝলেন, ওর শোয়া কঠিন হয়ে গেছিল, কিন্তু কেন ধরেন বাচ্চা দিয়েছে দুইবার টানিছি।
আচ্ছা আচ্ছা, এর জন্য একটু খালি হয়েছে না?
হ্যাঁ, একটু খালি।
তো কাকা একটাই যেহেতু গাভী, কোনো বার্গেনিং দাম না, যেটা আপনার সহি নিয়ত। কাকা কত টাকা হলে গাভীটা বিক্রি করবেন?
গাভীটা দাম চাচ্ছি আমি 2.5 লক্ষ টাকা, 2.5 লক্ষ দাম আছে এরম।
2.5 লক্ষ টাকা। আচ্ছা, জিনিস যেরকম দামও সেরকম, গাভী মাস্টারপিস দামও মাস্টারপিস নাকি?
ওই যে গেছে সপ্তাহে আপনার ওইটা 2 লাখ আপনার 15 দাম দিয়েছিলাম আমি, কিন্তু 2,05,000 টাকা কেনা বেচা হয়েছে।
আচ্ছা আচ্ছা, না আপনার কাকা বরাবরই
তারপরেও কিন্তু অনেকে আরো 10,000 বেশি দিলে ওর জন্য আগ্রহ, কিন্তু তারপর আমি বায়না দিছি, জবান দিছি, কইছি না আমি বিক্রি হারাবো না, আমার দ্বারা না।
না না না, এই কাজ করা যাবে না কাকা, ব্যবসা তো আর একদিনের না। আচ্ছা, আর কাকা দেখা গেলো যে আপনারা দীর্ঘদিনের পুরাতন ব্যবসায়ী, আপনাদের উপর মানুষের একটু আলাদাই আস্থা।
অবশ্য অবশ্য আচ্ছা,
আপনারা যখন একটা গাভী নিয়ে অনলাইনে হাজির হন, আপনার কিন্তু গাভী কেনার জন্য লোকের ভিড় জমে যাবে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, সেটাই কাকা দেখে শুনে।
আর অনলাইনে সবাই আমাকে কিন্তু ভালোবাসে, এক পর্দায় সবাই আমাকে ভালোবাসে, বিশ্বাস করে।
আচ্ছা, কারণ দীর্ঘদিন আছেন তো কাকা, এটা নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, আপনার ফোন নাম্বারটা নিজে মুখেই বলেন।
হ্যাঁ, 017
017
59 34 21 38।
59 34 21 38। ইমো হোয়াটসঅ্যাপ সব খোলা আছে না?
হ্যাঁ সব, হ্যাঁ যে কোনো সময় কল দিলে ফের আমাকে পাবে।
যে কোনো সময় ফোন দিলে তো পাবে। আচ্ছা, আমরা একদম প্রতিবেদনের শেষ পর্যায়ে চলে আসছি, সবার উদ্দেশ্যে কোনো মেসেজ বা পরামর্শ?
আমার নামটা মোহাম্মদ আব্দুল সালাম, বাড়িটা চৌবাড়ি হারোপাড়া, থানা বাঙ্গুরুয়া, জেলা পাবনা।
জি জি। আচ্ছা, গাভী কিভাবে কিনবে কাকা?
গাভী ধরেন যে যদি আপনার গাড়ি ভাড়া যা লাগে উনি দিবি, দরদাম হলে টাকা পয়সা ব্যাংকে লাগা দিবি, ঠিকানা দিবি, আসে নিলে ফেরে সবচেয়ে বেটার।
আচ্ছা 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 আচ্ছা, নিজের মতো করে এসে বাটমাট সকল কিছু দেখে শুনে নিলে পারা ভালো।
হ্যাঁ দেখে শুনে নেওয়াটাই সবচেয়ে ভালো। আর যদি বাইচান্স না আসে, টাকা ব্যাংকে লাগা দিবি, মোবাইল নাম্বার দিবি, ওনার বাড়ি পৌঁছানো বন্ধ দায়িত্ব আমার।
আচ্ছা, একদম হোম ডেলিভারি পর্যন্ত দায়িত্ব আপনার।
হ্যাঁ দায়িত্ব আমার, কিন্তু গাড়ি ভাড়াটা যেটাই লাগুক ওনার গাড়ি ভাড়া উনি দিবে।
আচ্ছা আচ্ছা, কারণ আপনার কিনা জিনিস, আপনার কিনা জিনিস, আপনার লাভ 1 টাকা থেকে কয় টাকা করবেন?
অনেকে আবার গাড়ি ভাড়া ফ্রি দেয়। হ্যাঁ পরে বেচার পরে কবি যে গাড়ি ভাড়া তো অনেকে ফ্রি চাইছে বা ফ্রি দেয়।
আচ্ছা, না না,
আমার কথা না, এক জায়গার গাড়ি ভাড়া ধরেন 15,000, আবার এমন জায়গার গাড়ি ভাড়া হলে 5,000। তো এই জন্য গাড়ি ভাড়া যেটাই লাগুক যার যার গাড়ি ভাড়া উনি দিবি, আমার সাথে দরদাম হয়ে দিবি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই যে কিনবে ওনার বনি বনায় পড়লে হিসাবে মিললে নিবে, না হলে নিবে না।
না হলে নাই।
তবে গাভীটা অনেক সুন্দর ছিল, একটা জাত গাভী,
হ্যাঁ এটা সবাই, এর উপরে কোনো জাত হয় না এক কথা।
যারা গাভী চেনে তারা এক নজর দেখলে ইনশাল্লাহ বুঝবে।
আর বিশেষ করে ধরেন আমি ভালো ছাড়া কোনো সময় খারাপ জিনিস আমি কেনা রাজি না। অনলাইনে আমাকে সবাই কি চেনে, আর আমার গরু বাছুর অনেকেই সবাই দেখে।
আচ্ছা আচ্ছা কাকা, অনেক সুন্দর কালেকশন করছেন তো, ইনশাল্লাহ আবার যদি আসি আগামী সপ্তাহে আবার দেখা হবে।
হ্যাঁ অবশ্যই।
সেই অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।